ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম এই
মুর্শিদাবাদ জেলার ডোমকল বিধানসভা কেন্দ্রের বিধায়ক জাফিকুল ইসলাম গত কয়েকদিন থেকেই তিনি অসুস্থ ছিলেন। শারীরিক অসুস্থতার কারণে প্রথমে মুর্শিদাবাদ জেলার একটি বেসরকারি হাসপাতাল মনমোহিনী নার্সিংহোমে তাকে ভর্তি করা হয় এবং সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে কলকাতায় স্থানান্তর করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনা জানতে পারার পরেই বারংবার তার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং পাশাপাশি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খানকে তার সঙ্গে পাঠিয়েছেন। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে গ্রিন করিডোর করে 225 কিলোমিটার কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় জাফিকুল ইসলামকে। পুলিশ পাইলট কারে কনভয় দিয়েই তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং যে কলকাতার ইএম বাইপাস সংলগ্ন যে অ্যাপোলো হাসপাতাল অর্থাৎ বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালেই বর্তমানে জাফিকুল ইসলাম চিকিৎসাধীন এবং সন্ধে পর্যন্ত, আজ সন্ধেবেলায় পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে জাফিকুল ইসলামের শারীরিক অবস্থার উন্নতি ঘটেছে। বর্তমানে স্থিতিশীল জাফিকুল ইসলাম, তার শারীরিক অবস্থার উন্নতি ঘটেছে। তা পাশাপাশি জাফিকুল ইসলামের সঙ্গে যারা দেখা করে এসেছেন, যার মধ্যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
সাংসদ সাহেব, আপনি তো ওখানে ছিলেন, নিজে উপস্থিত ছিলেন, গেছিলেন কালকে রাতে কলকাতায়। তো এখন শারীরিক অবস্থা কেমন রয়েছে ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের?
দেখুন, কালকেও আমি যখন ভর্তি হয় তখন ছিলাম এবং কালকে লাস্ট বেডে তুলে দিয়ে রাত্রে এসেছি 2টোর পরে। আজকেও সকালে 10টার সময় গিয়েছিলাম, ডাক্তার দেখলো, ডাক্তার যে টিম আছে টিমটার সঙ্গে কথাবার্তা বলে এলাম এবং জাফিকুলকে দেখলাম কালকের থেকে একটু ভালো আছে, রেসপন্স করছে, একটু ভালো আছে এবং ডাক্তাররা বলছে যে ওষুধেও কিছু রেসপন্স হয়েছে আর কি।
আচ্ছা, আপনি কলকাতাতেই আছেন?
হ্যাঁ, আমি ওখানে আছি, আবার সন্ধ্যাবেলায় যাব।
আবার সন্ধ্যাবেলায় যাবেন। মানে শারীরিক যে সুস্থতা মানে আগের থেকে একটু ডেভেলপ করেছে?
আগের থেকে মনে হচ্ছে একটু ডেভেলপ করেছে।
আচ্ছা, আপনি ওখানে থাকুন, আমরা আবার খবরের নজর রাখবো, আপডেটের জন্য আপনাকে আবার ফোন করব। ধন্যবাদ সাহেব।
ঠিক আছে, আপনার
এতক্ষণ শুনলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খানের বক্তব্য। জাফিকুল ইসলামকে তিনি প্রথম থেকে অর্থাৎ গতকাল রাত থেকে তিনি দেখাশোনা করছেন এবং বারবার তার খোঁজ নিচ্ছেন। শুধু তাই নয়, পাশাপাশি স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো বীরভূমে সফরে যাওয়ার সত্ত্বেও সেখান থেকে বারবার জাফিকুল ইসলামের শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। অ্যাপোলো হাসপাতালে যাওয়ার পরেই শারীরিক অবস্থার উন্নতি ঘটেছে জাফিকুল ইসলামের বলে জানা গিয়েছে। আগামী দিনে কেমন থাকছেন জাফিকুল ইসলাম জানতে নজর রাখুন আমাদের চ্যানেলে। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থেকে ক্যামেরায় আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।